সাহেব আঙ্কেল, ভাবি, পিউ এখন কেমন আছে?
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আলহামদুলিল্লাহ।
সামিউল ভাই, আপনি যে উপকারটা আমাদের করলেন, এই ঋণ আমরা কিভাবে শোধ করবো বলেন ভাই? এখনকার যুগে আপনার মতো মানুষ পাওয়া মানুষের ভাগ্যের ব্যাপার। আপনি যদি আমাদেরকে এতগুলো টাকা না দিতেন, আমরা হয়তো আমাদের মেয়েটাকে বাঁচাতে পারতাম না।
ভাবি, আম সরি, আমি একটা কথা আপনার কাছে গোপন করেছি ভাবি। আপনি যে প্রশংসা করছেন, যা কিছু বলছেন আমি করেছি, কোনো কিছুরই যোগ্য আমি না। আমি ওর জন্য কিছু করিনি, যা কিছু করার রাকিবই করেছে।
ও মানে রাকিব করেছে মানে বুঝলাম না।
আমি অনেকদিন ধরে একটা কথা আপনার কাছে গোপন করেছি। আপনি যে কোম্পানিটা দেখেন সেই কোম্পানির মালিক আমি না, আমি কর্মচারী, রাকিব মালিক। সে যে এত বড়লোক ভাবে সেটা কাউকে জানাতে চায় না। কত কত মসজিদ মাদ্রাসা যে রাকিবের টাকায় চলে তার কোনো ঠিক ঠিকানা নেই। প্রায় 300 ছেলেপেলের ভরণ পোষণের দায়িত্ব নিয়ে নিয়েছে শুধুমাত্র রাকিব।
বলছেন সামিউল ভাই, রাকিব এগুলা?
এটাই সত্যি।
কিন্তু ও আমাদের কাছে কেন লুকাবে?
রাকিব মধ্যবিত্ত জীবন চায়। ও মনে করে এত অর্থ, বিত্ত, বৈভব, প্রাচুর্য এই সব কিছু থাকলে ওর যে মধ্যবিত্ত জীবনের যেই লোভ, যেই সুখ, এই সব কিছু হারিয়ে যাবে।
না ভাইয়া, আমার বিশ্বাস হচ্ছে না।
মারে, সামিন যা বলেছে সবই সত্যি।
6 কোটি?
আপনার ব্যাংক লোনের পরিমাণ তো এটাই ছিল নাকি?
হ্যাঁ, কিন্তু
আপনি শুধু নাদিয়ার বড় ভাই না, আপনি আমারও বড় ভাই।
আমি তোমাকে কি বলবো, না বুঝে অনেক সময় ছোট করে অনেক কিছু বলে ফেলছি ভাই, প্লিজ আমাকে ক্ষমা করে দিও।
না না ভাইয়া প্লিজ, বাবা একটা অনুরোধ করতাম, এই পুরো বিষয়টা কেউ না জানলেই ভালো, স্পেশালি নাদিয়া, প্লিজ।
জানো।
Yes.
Thanks.